বলছি যে ঘটনা তাকে ঘিরে এখনো সরগরম এত বছর ধরে বিধানসভা দেখছেন এরকম নজির কখনো হয়েছে কখনোই হয়নি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে মানসিকতা সেটা প্রকাশ করেছিলেন তিনি তার বলার সময় যেহেতু বিরোধী দলের একজন বিধায়ক তিনি বলতে চাইছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে হ্যাঁ আগে তিনি বলুন যদিও প্রথম দিকে তারা ছিলেন না পরে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলার সময় তখন এসেছেন তারপরে মুখ্যমন্ত্রীর বলা সেই বলাকে যেভাবে বাধা দেওয়া হয়েছে সারাক্ষণ ধরে ওরা জানে না যে আপনি বললেন তো যে স্বরগরম এটা দন্তস্বয় বফলা যে স্বর সেই স্বর যে গরম কি হতে পারে সেটা ওরা বুঝতে পারে না সুতরাং এই ধরনের নক্কারজনক ঘটনা একটা বিধানসভার ভেতরে এটা কোনো দিন হয়নি ওদের সবই তো ঐতিহাসিক হচ্ছে হিস্টরিক এভরিথিং ইজ হিস্টরিক তো এটাও হিস্টোরিক হলো যে বিধানসভার ভেতরে এরম নক্কারজনক ঘটনা একজন বিধায়ককে দেখলাম আমি নাম করতে চাই না তিনি শুয়ে পড়েছেন তিনি নাকি অসুস্থ তার হৃদয়টা বাঁদিকে না ডান দিকে আমরা জিজ্ঞাসা করছি তাই কারণ দেখলাম যে ডান দিক ধরে উনি সাংঘাতিক একটা কি যেন করছেন অসুস্থ হয়ে গেছেন এমন একটা ব্যাপার যেন তো যাই হোক এইগুলো প্রশ্ন তুলছে সব দিক দিয়ে এবং আমরা ধিক্কার জানাই এই বিধানসভাকে এইভাবে কলুষিত করা আপনি জিএসটি কাউন্সিলের মিটিংয়ে ছিলেন প্রাইম মিনিস্টার আজকে টুইট করে বলছেন যে তারাই নাকি উদ্যোগ নিয়ে উৎসবের মুহূর্তে মানুষকে রেহাই দিচ্ছে এবার বুঝুন যে জিনিসটা আমরা কি বলেছি উৎসবের মুহূর্তে মানুষকে রিলিফ দেওয়া সেটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে শিখতে হবে না উৎসব মানে একটা স্পেসিফিক টাইম নয় বাংলায় বারো মাসে তেরো পর্বণ সব সময় উৎসব আছে আর মানুষের মনের মধ্যে উৎসব থাকলে তবেই তো উৎসব বাংলার মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক সেই জায়গায় নিয়ে যান এবার প্রধানমন্ত্রী যেটা বলছেন একটু দেখুন যে এই আলোচনাগুলো কিন্তু অনেক দিন থেকে হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্স একবার হলো সবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন তার নির্দেশ মতো আমরা গিয়ে সবার কাছে বললাম জিএসটি কাউন্সিলে বললাম গ্রুপ অফ মিনিস্টার্সের কাছে বললাম গ্রুপ অফ মিনিস্টার্সে তখন ইউনানিমাস ডিসিশন হয়নি যার জন্যে পাঁচ লোক লক্ষ টাকা অবধি হয়েছিল যে ইন্ডিভিজুয়াল কাভারেজ আর সিনিয়র সিটিজেন দেওয়া হবে এরম একটা রেকমেন্ডেশন হয়েছিল কেন কারণ অন্যান্য রাজ্য একটা সর্বসম্মতিক্রমে ওই একেবারে বাদ যাক এটা আসতে পারেনি যদি আমরা বাংলার পক্ষ থেকে একেবারে বাদ যাক সেই কথাটা বলেছিলাম তো মাননীয় মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মতন সেই কথা বলা হয়েছিল আজকে দাঁড়িয়ে যদি কেউ বলে যে তারা করছে তাহলে এতদিন করলেন না কেন এতদিন বাদে কেন জিএসটি কাউন্সিল ন মাস পরে বসলো কেন তিনটে জিওএম ছটাপট ঝটাপট করে হয়ে তারপরেই হয়ে গেল কি করে জিএসটি কাউন্সিল সিদ্ধান্ত নেবার আগে মাননীয় প্রধানমন্ত্রী তিনি লালকেল্লা থেকে বলে দিলেন কি করে তাহলে একটা সাংবিধানিক বডিকে তার যে পাওয়ারটা সেই পাওয়ারটা যে আসলে তিনিই নিয়ন্ত্রণ করতে চান সেটা বুঝিয়ে দিলেন ওরা রোজ অনুপ্রবেশ নিয়ে কথা বলে দেখা যাচ্ছে যে কোচবিহার বিভিন্ন থেকে রোজ জাল নোট উদ্ধার হচ্ছে সেটা পাকিস্তানি তাহলে কি সীমান্ত সুরক্ষার কাজ করে বা আমরা তো সেটাই বারবার বলছি সীমান্ত রক্ষা করার কাজটা কার যদি বলেন যে সীমান্ত অর্থাৎ ল্যান্ড দিয়ে যদি কেউ আসে তাহলে সেখানে বিএসএফ আছে সেটা কন্ট্রোল হচ্ছে কেন্দ্রীয় সরকারে যদি বলেন যে হাওয়ায় আসছে মানে উড়ে আসছে তাহলেও সেখানে সেটাও কন্ট্রোল করছে কেন্দ্রীয় সরকার যদি বলেন রেলপথে আসছে তাহলে রেলপথেও সেটা কম এ কন্ট্রোল করছে কেন্দ্রীয় সরকার তো সুতরাং সবটাই কেন্দ্রীয় সরকারি তো অনুপ্রবেশ কি করে আমরা ঘটাবো অনুপ্রবেশ তাহলে কার ছাড়তে হচ্ছে সেটা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে তো বোঝাতে হবে উনি তো কোনোদিন প্রেসের সম্মুখীন হন না অর্থাৎ কোয়েশ্চেনের আনসার দেন না আপনি আমায় কোয়েশ্চেন করছেন আমাকে আনসার করতে হচ্ছে উনি সেটা করবেন রাজ্য জমি দিচ্ছে না বলুক না এসে কোন রাজ্য জমি দেয়নি রাজ্যে যেখানে জমি দেওয়ার সেখানে অবশ্যই রাজ্য দিচ্ছে বলে তো বিএসএফ কাজ করতে পারছে রাজ্য জমি দিচ্ছে না কথা বলাটা অত্যন্ত বিভ্রান্তিকরমূলক একটা বক্তব্য সেটা হচ্ছে আজকে বেঙ্গল ফাইলস বাংলায় রিলিজ হয়নি তা নিয়ে ওরা খুব তো ওরকমই হবে কারণ যা নেতিবাচক সেটা দেখালেই সেটাই ওদের পক্ষে ইতিবাচক হবে বলে ওরা মনে করে ওরা ইতিহাসকে প্রাধান্য দেয় না ওরা আমাদের রাজ্যের সংস্কৃতি আমাদের ঐতিহ্য তাকে প্রাধান্য দেয় না আগে বলেছিল যে দুর্গাপুজো হয় না মানে আমি দুর্গাপুজোকে এই জন্যে বলছি যে কিসের কোন লিস্টে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অর্থাৎ যে সাংস্কৃতিক ঐতিহ্যকে ছোঁয়া যায় না সম্প্রীতি সৌহার্দ্য সেটাকে ওরা গুরুত্ব দেয় না সেই ইতিহাস তারা ভুলে গেছে তারা মানে না যদিও তারা বাংলাই বাংলার সন্তান কিন্তু কাকেও মানে কাউকে হয়তো তাদের বেশি খুশি করতে গিয়ে বাংলার বিরুদ্ধে আচরণ করছে মহিলারা প্রথম দিন করলো অবস্থান আছে আমরা আছি মহিলারা আমরা সব সময় দলের সঙ্গে দলকে যেভাবে সংগঠিত করে আমাদের মূল দল যেভাবে বলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দেন মহিলারা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে সেই নির্দেশ পালন করে যতবার বলবে ততবার বসবে তার কোনো কথা বসতে চাইছি তো বসতে জানি না কেন বসতে চাইছি সেনাদের তো কিছু বলা হয়নি সেনারা বসতে চাইছে কিসের কারণে বসতে চাইছে সেটা সেনারা বলতে পারেন এটা বাংলা বলে না সব কিছু বলা সম্ভব আর সব কিছু করা সম্ভব সব কিছু করতে দেওয়াও হয় কারণ গণতন্ত্র মানা হয় আমরা প্রজাতান্ত্রিক ভারতবর্ষের নাগরিক আমরা সবাই রাজা আমাদের এই রাজার দেশ